যে কোরআনের রক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তা মিটাইতে পারে এমন দুঃসাহসিকতা কে দেখাবে? বরং দেখা গেছে, ইতিহাস প্রমাণ দেয়, যারা কোরআন মিটাইতে এসেছে, মিটাইতে চেয়েছে, তারা মিটে গেছে, কোরআন মোটো মিটেনি। রাগে রাগে জাদ বর ফেরোজাদ হারা কাস্তফ জানাদ রেশাস বসোজাদ, হারা কাস্তফ জানাদ রেশাস বসোজাদ। যে দেশের এক মাদ্রাসা থেকে সাড়ে তিনশত হাফেজে কোরআন পাগড়ি নিতে পারে, এই দেশ থেকে কোরআন মিটাবে, এই দেশ থেকে ইসলাম মিটাবে, এই সাহস কার? আল্লাহ রাব্বুল আলামিন উত্তম প্রতিদান দান করুন জনাব মাওলানা মুফতি মাসুম সাহেবকে। তিনি এই বাতি জ্বালাইয়েছেন, ইনশাআল্লাহ বাতি আরো সামনে আরো জোরসোরে প্রজ্বলিত হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। যে দেশের এক মাদ্রাসা থেকে সাড়ে তিনশত ছাত্র পাক হেফজ করে পাগড়ি গ্রহণ করে, এই দেশ থেকে কোরআন মিটাই দিবে, এই দেশ থেকে ইসলাম মিটাই দিবে, এক শক্তি কার আছে? আলহামদুলিল্লাহ। আমার আগে দেওবন্দ থেকে আগত মেহমান যে বক্তব্য রেখেছিলেন তার অসম্পূর্ণ একটি কথা বলে শেষ করছি। ইংরেজরা যখন এ দেশ দখল করে, তারা দেখে তাদের বিরুদ্ধে আন্দোলন হয়। তারা গবেষণা করলো আন্দোলন কারা করে, দেখে আন্দোলন করে মুসলমানেরা। অন্য কেউ করলেও এর পিছনে পৃষ্ঠপোষকতা থাকে মুসলমানদের। অথচ ভারতবর্ষে মুসলমানরা সংখ্যালঘু, এত শক্তি কোথায় পায়? এরা গবেষণা করে বের করল এদের শক্তির মূল উৎস হলো এদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারীম। এটা যদি মিটিয়ে দেয়া যায় তাহলে মুসলমানদের শক্তি মিটে যাবে, আমাদের ক্ষমতা স্থায়ী হবে। এই লক্ষ্যে তারা একটি টিম গঠন করে। এই টিমের কাজ হবে যেখানে কোরআনে করিমের কপি পাওয়া যাবে তারা সংগ্রহ করবে, হয় আগুনে নিক্ষেপ করবে, আগুনে জ্বালাবে, না হয় সাগরে নিক্ষেপ করবে। এই টিমের কাজ। আজ থেকে প্রায় আড়াই শত বছর আগের কথা। হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ খাদেম পাঠাইলেন বাজারে এক কপি কোরআনে কারিম সংগ্রহ করতে। খাদেম লাইব্রেরির পর লাইব্রেরি ঘুরতেছে, কোথাও কোনো কোরআন শরীফ পাওয়া যাচ্ছিল না।
ব্যাপার কি কোরআন শরীফ নেই কেন? লাইব্রেরিয়ানরা উত্তর দিল, ইংরেজরা আমাদের কোরআন শরীফ সব খরিদ করে নিয়ে গেছে। ব্যাপার কি, তারা কেন কোরআন খরিদ করে? খাদেম ফিরে এসে কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ তাআলাকে জানালেন। তিনি তখন ওই এলাকার ইংরেজ লিডারকে সংবাদ দেন। যেহেতু তিনি একজন প্রভাবশালী আলেম ছিলেন, লিডার তার সংবাদে আসতে বাধ্য। আসার পর তিনি জিজ্ঞেস করলেন, তোমরা খ্রিস্টান, তোমাদের ধর্মীয় গ্রন্থ ইঞ্জিল, তোমরা ইঞ্জিল খরিদ করবে, ইঞ্জিল পড়বে। আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন, এটা কেন খরিদ করো, এর কারণ কি? খ্রিস্টান লিডার পরিষ্কার বলে দিল, হুজুর, আমাদের বিরুদ্ধে আন্দোলন হয় করে মুসলমানেরা, এরা তো সংখ্যালঘু, শক্তি কোথায় পায়? বাস্তবে তো মুসলমান এমন এক জাতি, এরা কখনো বাতিলের সামনে মাথা নত করতে জানে না। এদের শির উচ্ছেদ হয় কিন্তু নত হয় না। ইংরেজ খেদাও আন্দোলন যখন চলছিল, করাচিতে একটি মহাসমাবেশ ডাকা হয়েছিল, যে সমাবেশে লোক সংখ্যা ছিল প্রায় নয় লক্ষ। ইংরেজরা হুকুম জারি করেছে, আজকের সমাবেশে যে ব্যক্তি সভাপতির নাম ঘোষণা করবে এবং যার নাম ঘোষণা করবে, উভয়কে তৎক্ষণাৎ গুলি করে হত্যা করা হবে। তাদের ধারণা গুলির ভয়ে কেউ নাম ঘোষণা করবে না, এদের এ সমাবেশ বন্ডুল হয়ে যাবে। এদের রাইফেল তাক করা আছে, মঞ্চে মুসলমানও আছে, হিন্দুও আছে। একে অপরের চেহারার দিকে তাকায়, কে ঘোষণা করে মরবে, কার নাম বলে মারবে। এর মধ্যে আমার দাদা ওস্তাদ শাইখুল আরব আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ মাইক নিয়ে দাঁড়াইলেন। দাঁড়িয়ে প্রথমে একটি শের পড়লেন, লিয়ে ফেরতি है বুলবুল চোচা মে গোল, শহীদ নাজ কি তুরবত কাহা है, শহীদ নাজ কি তুরবত কাহা है। ও ইংরেজ বেনিয়ারা, মতের ভয় দেখো, তোমরা মদ পান করাকে যে পরিমাণ ভালোবাসো, আমরা মুসলমানেরা মতের সুরা পান করাকে এর থেকে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসি। কারণ আমাদের তো স্বভাব হলো সর কাটা সকতে হ্যাঁ লেকিন সর ঝুকা সকতে नहीं। আমাদের শির উচ্ছেদ হয়, নত হয় না। মতের ভয় দেখো। এরপর বিচক্ষণতার পরিচয় দিলেন, ঘোষণা করলেন, আজ কি সদারত হোসেন আহমদ খোদ করেগা।
নিজের নামে নিজে ঘোষণা দিলেন। আজকে সভাপতিত্বের দায়িত্ব হোসেন আহমদ নিজেই পালন করবে। মরলে আমি একা মরব, আরেকজনের নাম বলে দুজন মরব কেন? এই বিচক্ষণতা একমাত্র মুসলমানদের বৈশিষ্ট্য। কিন্তু গুলি তো এখন আসতেছে না, রাইফেল তাক করা আছে, গুলি আসে না। ইংরেজ সরকারের পক্ষ থেকে তৎক্ষণাৎ আবার অর্ডার আসলো, খবরদার, এই মুহূর্তে হোসেন আহমদকে গুলি করা যাবে না। যদি আমরা আরো দশ বছর ভারতবর্ষে থাকতে পারি, আজ হোসেন আহমদকে গুলি করলে দশ বছর আগেই ভারতবর্ষ ছেড়ে পালাইতে হবে। ইংরেজ লিডার বলছে, আমাদের বিরুদ্ধে আন্দোলন করে মুসলমানেরা, অথচ এরা সংখ্যালঘু, শক্তি কোথায় পায়? আমরা গবেষণা করে দেখেছি শক্তির মূল উৎস হইল আপনাদের কোরআন। অতএব আমাদের একটি টিম গঠন করা হয়েছে, টিমের কাজ ভারতবর্ষে কোরআনের কোনো কপি রাখা যাবে না, যেখানে পাবে সংগ্রহ করবে, আগুনে পোড়াবে অথবা সাগরে নিক্ষেপ করবে। তাই আমরা কোরআন শরীফ খরিদ করে নিয়ে যাচ্ছি। কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ তাআলা বললেন, লিডার সাহেব, আমাদের এক পানিপথ এলাকায় প্রাপ্তবয়স্ক নারী পুরুষের সংখ্যা চল্লিশ হাজার, অপ্রাপ্তবয়স্ক এর বাইরে। এই চল্লিশ হাজার নারী পুরুষের মধ্যে চল্লিশ হাজার নারী পুরুষই হাফেজে কোরআন। তৎকালীন পানিপথে কোরআনের চর্চা খুব হতো। আমাদের দেশের প্রসিদ্ধ বুজুর্গ, আমার ওস্তাদ, আমার পীর কায়েদে মিল্লাত হযরত মাওলানা হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি পানিপথ থেকে কোরআনে কারিম হেফজ করে এসেছিল। এই চল্লিশ হাজার নারী পুরুষ হাফেজে কোরআন, অপ্রাপ্ত বয়স্ক এর বাইরে আরো আছে। তিনি নিজেও কোরআন হেফজ করেছিলেন মাত্র সাত বছর বয়সে। এবছর একজন ছাত্র পেয়েছি, মাত্র ছয় মাসে কোরআন মুখস্থ করে শুনাই এসে পাগড়ি নিয়ে গেছে আমাদের দেশে। এরপর কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ বললেন, কাগজে ছাপা কোরআন তোমরা আগুনে জ্বালাইতে পারবে, কাগজে ছাপা কোরআন তোমরা সাগরে নিক্ষেপ করতে পারবে, আমাদের অন্তরে যে অঙ্কিত কোরআন আছে এটা কি করবে? তার মানে বুঝাই দিলেন এ কোরআন মিটানো তোমাদের সাধ্যের বাইরে, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং কোরআন নাজেল করনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে রেখে দিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআন রক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তা মিটাইতে পারে এমন দুঃসাহসিকতা কে দেখাবে? বরং দেখা গেছে, ইতিহাস প্রমাণ দেয়, যারা কোরআন মিটাইতে এসেছে, মিটাইতে চেয়েছে, তারা মিটে গেছে, কোরআন মোটো মিটেনি।
চেরাগে রাগে জাদ বরফে রোজাদ হারা কাস্তফ জানাদ রেশাস বসোজাদ, হারা কাস্তফ জানাদ রেশাস বসোজাদ। যারা কোরআনের বাতি মিটানোর জন্য ফুঁক দিবে, আগুন তাদের দাড়িতে ধরে জ্বলে পুড়ে তারা ভস্ম হবে, কোরআনের কিছু হবে না। তখন হয়তো পুরা ভারতবর্ষে যত কোরআনের কপি না পাওয়া যেত, আশা করি এখন আমাদের এক ডিস্ট্রিক্টের থেকে বেশি পাওয়া যাবে। মিটাইতে চেয়েছিল, ওরা মিটে গেছে, ভারতবর্ষের ক্ষমতা ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ কোরআন মিটিনি, মিটবেও না ইনশাআল্লাহ। যে দেশের এক মাদ্রাসা থেকে সাড়ে তিনশত হাফেজে কোরআন পাগড়ি নিতে পারে, এই দেশ থেকে কোরআন মিটাবে, এই দেশ থেকে ইসলাম মিটাবে, এই সাহস কার? আল্লাহ রাব্বুল আলামিন উত্তম প্রতিদান দান করুন জনাব মাওলানা মুফতি মাসুম সাহেবকে। তিনি এই বাতি জ্বালাইয়েছেন, ইনশাআল্লাহ বাতি আরো সামনে আরো জোরসোরে প্রজ্বলিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।